কলকাতা থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে হুগলির বাঁশবেড়িয়ার বিখ্যাত রাজপরিবারের এই হংসেশ্বরী মন্দির ও রাজবাড়ি। আসলে আপনি প্রাচীন স্থাপত্যশৈলী এবং ইনক্রেডিবল আর্কিটেকচারে মুগ্ধ হয়ে হারিয়ে যাবেন এবং এখানকার মা হংসেশ্বরী মা কালীরূপে পূজিত হন। সম্পূর্ণ নিম কাঠের তৈরি এই মূর্তি। কাছে রয়েছে টেরাকোটার নবরত্ন অনন্ত বাসুদেব মন্দির, দ্বাদশ শিবলিঙ্গ দর্শন। হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আমি সৌম্য। আজকে আমি চলে এসেছি হুগলির খুবই বিখ্যাত বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির দর্শন করতে। এই হংসেশ্বরী মন্দির বহু প্রাচীন মন্দির এবং বাঁশবেড়িয়া শহরটাও বহু প্রাচীন শহর। এখানে বহু ইতিহাস, বহু আন্দোলন, বহু সাহিত্য এবং বহু দেখার জিনিস এই শহরে রয়েছে। তার মধ্যে অন্যতম হলো এই হংসেশ্বরী মন্দির। এখানে আপনারা যদি চার চাকা নিয়ে আসেন তাহলে আপনাদের পার্কিংয়ের জন্য চল্লিশ টাকা দিয়ে টোকন কেটে পার্কিং করতে হবে। আমাদের চল্লিশ টাকা লাগলো পার্কিং করতে। তো তারপরে আমরা হেঁটে আসছি, এটা সামনে এরকম রাস্তা এবং পাশে পুকুর রয়েছে বড় একটা। আর এইটা হচ্ছে যে রাজপরিবার বা জমিদার যে পরিবার, সেই পরিবারের এইটা হচ্ছে গিয়ে প্রধান গেট, যেটা আগেরবারও যখন এসেছিলাম তখনও খোলা ছিল, কিন্তু এখন পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এগুলো ভেঙে চুরে পড়ছে। এটাকে কোনো রকমভাবে এটাকে কোনো রিপেয়ার বা মেনটেনেন্স করা হয় না, তো যার জন্য এটা খুবই খারাপ অবস্থায় রয়েছে, ভেঙে চুরে পড়ছে বলে এটা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এরই সামনে দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা গিয়ে বাঁদিকে ঘুরতে গেলে এই হংসেশ্বরী মন্দির, এবং সেখান থেকে আপনাদেরকে আমি রাজবাড়িটাও দেখাবো। রাজবাড়িটাও সেখান থেকে আপনারা এখান থেকে দেখতে পাবেন। আর এখানে পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে পাশেই, এবং সেখানে আপনারা জুতোও রাখতে পারেন অথবা মন্দিরের সামনে জুতো খুলেও মন্দিরে প্রবেশ করতে পারেন। আর এই বাঁশবেড়িয়ার আগের নাম ছিল বংশবটিকা, তারপরে নাম হয়েছে বাঁশবেড়িয়া। আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি বাই ট্রেনে এখানে আসতে চান তাহলে আপনাদেরকে ব্যান্ডেল থেকে যে কাটোয়া লোকাল বা হাওড়া কাটোয়া লোকাল সেই ট্রেন ধরতে হবে। ধরে নিই আপনাদের বাঁশবেড়িয়া স্টেশনে নেমে সেখান থেকে যদি টোটোতে আসেন তো দশ টাকা টোটো ভাড়া নেবে, দিয়ে আপনাদেরকে মন্দিরে নামিয়ে দেবে। আর এই সামনে যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রাজবাড়ি। এটা বহু পুরনো রাজবাড়ি এবং খুবই সুন্দর। এখন তো অনেকটা মেনটেনেন্স করা হয় না বলে অনেক মানে রং নষ্ট হয়ে গেছে বা একটু মানে মেনটেনেন্সের অভাবে ভেঙে চুরে গেছে, কিন্তু খুবই সুন্দর এই রাজবাড়িটা। আমি যতটা সম্ভব আপনাদেরকে জুম করে এটা দেখানোর চেষ্টা করছি, কারণ এখন তো সামনে গেট বন্ধ, ভেতরে ওদিক থেকে যাওয়া যাবে না, যার জন্য দূর থেকেই আমাকে জুম করে দেখাতে হচ্ছে। তো এই রাজবাড়ির ভেতরে এখানে মন্দির কমিটির একটা ট্রাস্ট রয়েছে, সেখানে কিছু ঘর ইউজ হয়।
আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির, এটা সত্তর ফুট এর উচ্চতা। আর এই মন্দিরটা পাঁচতলা। মন্দিরের আট কোণে আটটা এবং মধ্যেখানে চারটে এবং কেন্দ্রস্থলে একটা, টোটাল তেরোটা চূড়া রয়েছে। এটা অদ্ভুত পরিকাঠামোতে অদ্ভুতভাবে তৈরি করা এতগুলো চূড়া বেষ্টিত একটা মন্দির। এই টাইপের মানে এরকম মন্দির আপনি আশা করি আর অন্য কোথাও দেখতে পাবেন না। আর প্রত্যেকটা মন্দিরের চূড়া ফুটে যাওয়া পদ্ম ফুলের আকারে তৈরি করা। এই মন্দিরে প্রত্যেক দিন মায়ের নিত্য পুজো হয় এবং ভক্তজন প্রত্যেক দিন এখানে মাকে ভোগ নিবেদন করতে পারেন। আর এই মন্দিরের ঠিক পাশে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন টেরাকোটার, সেইটা হচ্ছে অনন্ত বাসুদেব মন্দির। এই টেরাকোটা মন্দিরটা বাঁকুড়ার বাইরে একমাত্র মন্দির যেটা সম্পূর্ণ টেরাকোটা মন্দির হিসাবে, মানে বাঁকুড়ার টেরাকোটা মন্দিরের পোড়ামাটির কাজ দিয়ে অদ্ভুতভাবে তৈরি করা। এটা একমাত্র হুগলি জেলাতে এখানেই একমাত্র রয়েছে। এটাকে বলা হয় নবরত্ন মন্দির। এবারে জেনে নিই এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছু তথ্য। রাজা রামেশ্বর রায়ের প্রপৌত্র নরসিংহদেব রায় বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরটি নির্মাণ কার্য শুরু করেন। তারপর সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হতে থাকে। নৃসিংহদেবের পিতা গোবিন্দদেবের মৃত্যু হলে তাদের জমিদারি বেশ কিছুটা অংশ হাতছাড়া হয়ে যায়। পরবর্তীকালে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মন্দিরের ভিত্তি স্থাপন করার পরে আঠেরোশো দুই খ্রিস্টাব্দে মন্দিরের কাজ অসম্পূর্ণ রেখেই নৃসিংহদেব মারা যান এবং আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে নৃসিংহদেবের দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী এই অসমাপ্ত কাজটিকে সম্পন্ন করেন এবং মন্দিরটিকে সম্পূর্ণরূপে তৈরি করেন। এই মন্দিরটি তৈরি করার জন্য উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর এবং রাজস্থানের জয়পুর থেকে কারিগর নিয়ে আসা হয় এবং উত্তর রাজস্থানের শেখাওয়াতি হাভেলি নির্মাণ শৈলীর ধারা লক্ষ্য করে এই মন্দিরটি স্থাপত্য কারুকার্য তৈরি করা হয়। প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয় করা হয় এই মন্দির বানাতে। সত্তর ফুট উচ্চতা বিশিষ্ট দক্ষিণমুখী এই হংসেশ্বরী মন্দিরের সামনে রয়েছে বারান্দা ও ইটের বাঁধানো চত্বর। পাঁচতলা মন্দিরের টোটাল আটটা কোণে আটটা চূড়া রয়েছে, মধ্যস্থলে চারটে চূড়া রয়েছে এবং কেন্দ্রস্থলে একটি চূড়া রয়েছে, মোট তেরোটি চূড়া রয়েছে। এবার আপনারা মা হংসেশ্বরীকে দর্শন করে সবাই একবার হলেও কমেন্ট বক্সে লিখুন জয় মা হংসেশ্বরী। এই ওপর দিকে যে কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো উত্তরপ্রদেশের চুনারে সাদা পাথর এবং রাজস্থানের কারুকার্য করা সম্পূর্ণরূপে। আর এই মন্দিরের পাশে বাঁদিকে রয়েছে এখানে ধূপ এবং প্রদীপ জ্বালার জায়গা। এই মন্দিরের মধ্যস্থলের চূড়ার নিম্নাংশের প্রকোষ্ঠে একটি সাদা রঙের শিবলিঙ্গ রয়েছে। আর প্রত্যেকটা চূড়ার শীর্ষভাগে মোচাকৃতি রয়েছে, যেগুলো পদ্মফুলের ফোটার আকৃতি রূপ। আর দেখুন এখানে বহু শিব ঠাকুরের আপনি শিবলিঙ্গ দেখতে পারবেন। প্রত্যেকটা যে চূড়া রয়েছে সেই প্রত্যেকটা চূড়ার নিচে একটি করে শিব মন্দির এবং শিবলিঙ্গ রয়েছে এবং মন্দিরটি সম্পূর্ণরূপে সাদা রং করা।
এই মন্দিরের গর্ভগৃহকে ধরা হয় মূলাধার, আর এই মূলাধারের সহস্রদল নীলপদ্মের ওপর রয়েছে অষ্টাদল পদ্ম। তার উপরে ঠিক ত্রিকোণ বেদির ওপরে রয়েছে মহাকাল এবং মহাকালের হৃদয় থেকে উঠে আসা দ্বাদশ পদ্মের ওপরে এক পা মুড়ে কুণ্ডলিনী শক্তিরূপে বিরাজ করছেন দেবী হংসেশ্বরী মাতা। আর পাশে এই যে টেরাকোটার মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা হলো অনন্ত বাসুদেব মন্দির। এর ভেতরে বাসুদেব নারায়ণের মূর্তি রয়েছে নীল বর্ণের, যেটা আমি যতটা সম্ভব আপনাদের জুম করে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আশা করি এবার আপনারা পরিষ্কার বুঝতে পারছেন মূর্তিটা। আগেরবারও যখন এসেছিলাম তখনও এই যে টেরাকোটার মন্দিরটা তার উপরে আমরা যেতে পেরেছিলাম এবং সামনে থেকে দর্শন করতে পেরেছিলাম, কিন্তু এবার সম্পূর্ণরূপে মন্দিরের উপরে ওঠা বন্ধ করে দিয়েছে। আর এই মন্দিরে খুব সুন্দর টেরাকোটার কাজ রয়েছে, যেটা বাঁকুড়া বিষ্ণুপুরে গেলে দেখা যায় পোড়ামাটির কাজ। তাতে বিভিন্ন রকম যুদ্ধ, দেবদেবী, সৈন্য সামন্ত সব কিছু ফুটিয়ে তোলা হয়েছে, যেটা এখন মানে ওঠা যাচ্ছে না বলে আমি সামনে থেকে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু অদ্ভুত অসাধারণ কারুকার্য এবং এত পুরনো হওয়া সত্ত্বেও এটা রক্ষণাবেক্ষণ হওয়া সত্ত্বেও যেহেতু পোড়া মাটির কাজ, তো সেটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে বা অনেকেই মন্দিরে উঠে নিয়ে সেই গায়ের মধ্যে অনেক রকম খোঁচাখুচি করে, যার জন্য এটাকে উপরে ওঠাটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। এটাকে মানে ঠিকভাবে রাখার জন্য যত্ন করে এটা খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছে সরকারের পক্ষ থেকে। এবং এই দুটি মন্দিরই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত রয়েছে। আর ওই বাসুদেব মন্দিরের ঠিক উল্টো দিকে মেন মন্দিরের নিচে এখানে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির এবং নিচে শ্রী গণেশ ঠাকুর এবং গোপাল রয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এই প্রধান মন্দিরে ওঠার জন্য রয়েছে পাঁচটা সিঁড়ি। এই সিঁড়িগুলির মধ্যে যে কোনো একটি দিয়ে ওপরে উঠে গেলে রয়েছে এক বিচিত্র গোলকধাঁধা, যা সহজে কেউ এখানে গিয়ে হারিয়ে যেতে পারেন মন্দিরের ওপরে। আর এই গোলকধাঁধারই একপাশে নিভৃত প্রকোষ্ঠে রয়েছেন শ্বেতপাথরের শৈব মূর্তি। এবারে বাকি সম্পূর্ণ মন্দিরটা প্রদক্ষিণ করে আপনাদেরকে দেখাই যে এখানে প্রত্যেকটা কোনায় আপনারা এখানে এলে বাবা ভোলেনাথ শিবলিঙ্গ দেখতে পাবেন, পাথরের শিবলিঙ্গ। প্রত্যেকটা কোণাতে এই একটা করে যে ওপরের চূড়াগুলো রয়েছে এবং সেই চূড়ার নিচে প্রত্যেকটা জায়গাতে একটা করে শিবলিঙ্গ রয়েছে। আপনি যেখান দিয়ে যাবেন, যেখানে দেখবেন সেখানেই দেখবেন এখানে শিবলিঙ্গ। মানে অদ্ভুত, আপনার বুঝতে পারবেন না যে আপনি কোনটা দেখলেন আর কোনটা দেখলেন না, পুরো গোলকধাঁধার মতো। এই মন্দির সারাদিনের জন্যই খোলা থাকে, ভক্তজন মাতাকে ভোগ নিবেদন করতে পারেন। তবে দুপুরবেলা মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে, সেই কারণে তখন মাতৃবিগ্রহ দেখা যায় না। যদিও মূল মন্দিরে সবাই প্রবেশ করতে পারেন, সেখানে কোনো বাধা নেই। আর বেলা আড়াইটার সময় গর্ভগৃহ আবার খুলে দেওয়া হয় এবং প্রতিমা দর্শন করা যায় এবং পূজা নিবেদনও করা যায়। আর যদি আপনারা অন্নভোগ গ্রহণ করতে চান তাহলে সকাল দশটার মধ্যে আসতে হবে এবং মন্দিরের যে আধিকারিক আছে তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করলে এখানে এসে নিয়ে যদি বলেন যে আমরা দুপুরবেলা ভোগ খাবো, তাহলে আপনাদের সেই ব্যবস্থা করে দেওয়া যাবে। টোকন কেটে আপনারা এখানে এসে ভোগ খেতে পারেন। আর মন্দিরের চারিপাশটা খুব সুন্দর করে সাজানো, ঘাস দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর করে চারিপাশটা সাজানো। এবং যেটা আপনাদেরকে বললাম যে আপনি মন্দিরটা ঘোরার সময় যেদিক থেকেই আপনি যাবেন সেখানেই শুধু শিবলিঙ্গ শিবমূর্তি দেখতে পাবেন। সব শিব ঠাকুরের দর্শন করে একবার কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এবারে দেখুন এইখানটা বসিয়ে খাওয়ানো হয়। এই যে বেঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন, তো ওপর দিয়ে ছাউনি করা রয়েছে। দুপুরবেলা এইখানে ভোগ খাওয়ানো হয়। আমিও আগেও এখানে ভোগ খেয়েছি। আপনারা টোকন কেটে সকালবেলা দশটার মধ্যে আসতে হবে এবং টোকন কেটে আপনারা ভোগের টোকন নিয়ে নেবেন, দিয়ে আপনারা এখানে ভোগ খেতে পারেন দুপুরবেলা। সম্পূর্ণ মন্দিরটা প্রদক্ষিণ করে আবার আমি মন্দিরের একেবারে সামনের দিকে চলে এসেছি এবং এখানেই মায়ের মূর্তি রয়েছে যেখান থেকে আমি শুরু করেছিলাম। আর এখানে মা দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা এবং খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী। এই মা হংসেশ্বরী এখানে মা কালী রূপে পূজিত হন এবং তান্ত্রিক মতে এখানকার পুজো হয়। চারিদিকের পিলার, ওপরের কারুকার্য এগুলো সম্পূর্ণ পাথরের। তো মূর্তির সামনে গিয়ে নিয়ে যেহেতু ভিডিও করা যাবে না সেজন্য আমি ফটো তুলেছি, ফটো তোলা অ্যালাউ। এই মা হংসেশ্বরীর মূর্তিটি নিম কাঠের এবং নিচে শিব ঠাকুরের মূর্তিটি পাথরের তৈরি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সবার সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমার এটা মেনলি ঘোরারই চ্যানেল, তো সারা ভারতবর্ষের বহু জায়গাকার ঘোরার ভিডিও আমি দিয়েছি, বহু তথ্য ইনফরমেশান দেওয়া আছে যেগুলো আপনারা দেখতে গেলে, আপনাদের ঘুরতে গেলে আশা করি হেল্প হবে। এবারে আপনারা মায়ের সন্ধ্যারতি দর্শন করুন।
কেমন লাগলো আপনাদের এই সন্ধ্যা আরতি এবং কেমন লাগলো এই বহু প্রাচীন হংসেশ্বরী মন্দির দর্শন করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কোনো কোয়ারিজ থাকতে গেলে আপনারা কোশ্চেন করবেন, আমি তার হান্ড্রেড পার্সেন্ট উত্তর দেবো। তাহলে আজ এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।